ভিউয়ার্স, সহকর্মীদের নিয়ে লক্ষ্মীছড়ি উপজেলার মায়ের দোয়া রেস্টুরেন্টে খেতে আসলাম। এই যে দেখুন দেশি মুরগি, ইয়ামি। এই যে আমার সহকর্মীরা খাচ্ছে। এই যে দেখুন, এই যে এক বাটি দেশি মুরগি।
সবজিটা ভালো হয়েছে।
সবজিটাও খুবই মজা হয়েছে, তাই না? প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আসলে আমি এত পানি খেয়েছি, এখন আমার খেতে কষ্ট হচ্ছে। তবে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে তোমাদের রান্না আজকে, বুঝছো?
সাহেব হ্যাঁ, শান্তি পাইল।
তোমাদের রেস্টুরেন্ট ভালো। এর আগে একবার খাইছিলাম আমরা, তাই না? ওই দিন গরু মাংস ছিল, তবে আজকেরটা ভালো। এই তোমরা ঝোল নাও, এই ঝোল নেন। এই যে মুরগি, এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি কলিজা নাকি? সাহেব কলিজা খান। এই চাচা নেন, ঝোল নেন, ঝোল নেন।